এখন কি নেশা করবেন? বলবেন বন্ধ। কি বলবেন? জোরে বলতে হবে বন্ধ। নেশা, এখন নেশা বেকুব নাকি আসলে? তুমি যেভাবে নেশা করছো মনে হয় আমার কাছে নেশা চাইতাছো তুমি, এমন বোঝা যায়। কি আজ রে কাপসা। আমি ভাবছি একটা নিয়ম মতো আসতে করে যাবো, এখন দেখছি না পাবলিকের কিছু মন মজার কথা কইতে হইব নাকি? মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? আসতে হবে। Thank you ভাই। সকলে বলেন আল্লাহু আকবার। আরো জবানটা কইলে কেন আল্লাহু আকবার? আপনারা কি খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলেন। নবীর প্রেমিক যারা হাত তুলেন, একটু সোজা করেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান। আমাকে অনেকে অনেক অনুরোধ করেন, এত অনুরোধ রাখবো কিভাবে? একজন বললেন হুজুর আজান দিতে হবে। আপনার এলাকায় কি আজানের খবর আইসা পড়ছে আমার? আমি যে আজান দিই আপনারা কি জানেন নাকি? এই ইউটিউব আমাকে এই পর্যন্ত পৌঁছাইছে না? মাশাআল্লাহ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তবে একটা কথা বলি, এখন কথা কন, মা বাপরে কি কষ্ট দিবেন? এক জবান খোলেন, কষ্ট দিবেন? যেই সন্তান মা বাপরে কষ্ট দেয় সে কি আল্লাহর নিয়ামত পাবে? সে কি আল্লাহর রহমত পাবে? তবে অনেক যুবকরা, ম্যাক্সিমাম যুবক নষ্ট হয়ে যাচ্ছে নেশার কারণে। কথা বলেন ঠিক কিনা? এখন নেশা কি চলবে না বন্ধ হবে? একটু জবান খুলে গান, চলবে না বন্ধ হবে? মা বাবাকে চোখের পানি ফেলে কাঁদানো যাবে? এই ভদ্র ছেলেরা কারা? ওরা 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 এই তুমি কি কি আশ্চর্য, আমার দিকে তাকান, সবাই দিকে তাকান। জায়গাটা ঠিক ছিল কিন্তু প্যান্ডেলটা হওয়া তো হয়তো মানুষগুলো প্যান্ডেলটাকে আইডিয়া করে ফেলছে, না থাকলে সবাই বসে পড়তো। যাই হোক, এখন কি নেশা করবেন? বলবেন বন্ধ। কি বলবেন? জোরে বলতে হবে বন্ধ। নেশা, এখন নেশা বেকুব নাকি আসলে? তুমি যেভাবে নেশা করছো মনে হয় আমার কাছে নেশা চাইতাছো তুমি, এমন বোঝা যায়। কি আজ রে কাপসা। আমি ভাবছি একটা নিয়ম মতো আসতে করে যাবো, এখন দেখছি না পাবলিকের কিছু মন মজার কথা কইতে হইব নাকি? আমি যেখানে যে পঞ্চাশ মিনিট যে চিল্লাইলাম, আমি কি কোনো দলিলের বাইরে কোনো কথা বলছি? আমি কোরআন নিয়ে বলছি প্রথম, এরপর ইসলাম নিয়ে বলছি, এখন মা বাবার খেদমত দিয়ে বলছি। এক ওয়াজে কি সব কথা কন যা? এক নেশা প্যাঁচ লাগাই দিছে পুরাটা ওয়াজটার ভিতরে। এখন বলবেন বন্ধ নেশা, ও হ্যাঁ নেশা, আরে বন্ধ কর না, বন্ধ নেশা, ইয়াবা, ফ্যান্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, গীবত। আচ্ছা, গীবতের ব্যাপারে একটা কথা বলি। আমি আসার আগে বহুত মানুষ দোকান ফাড়ে আমার বিরুদ্ধে কইছে না, কইছে কিনা কইছে কিনা কইছে কিনা? কয়ার লাগে রে জুবাইর সেবার জীবন সব কি লেগে তাহিরে দাওয়াত করছে, এই বন্ডটারে কি লেগে দাওয়াত করলো রে, এমন গালাগালি করছে না আমারে। আর যেখান যাবে যে এতক্ষণ যে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন মিনিট যে ওয়াজ করলাম, আমি কি দলিলের বাইরে কি একটা কথা কইছি? আমি যখন মা বাপের কথা কইছি প্রত্যেকটা পোলাপান চোখের পানি ছেড়ে দেওয়ার মতো হয়েছে গা। কথা কোন ঠিক না বেটে? আমি এটাও কইয়া গেছি, আমি এটাও কইয়া গেছি যে ফিরসাব কইবা মা বাপের খেদমত লাগতো না, আমি খেদমত করলে যথেষ্ট। এটা কি ফিরসাব না ফেসা? তো আমি কি ছাড় দিছি কাউরে? আর তাহিরি কি তা ছাড় দইন না বেটা? তাহেরী সাদারে সাদা ক, কালোরে কালো ক, লাল চোখ করে তাহেরী ডরায় না, হক কথা বলতে চুল পরিমাণ ভয় করে না তাহেরী। বোয়ান বাইরের পোলা, মেজাজ গরম, দিল নরম, কথা বলেন ঠিক না বেটে? যদি দিল নরম না হইতো রাত্রেবেলা না ঘুমায়া এই দুইশো তিনশো কিলোমিটার দৌড়ায় আইসা এই এলাকাত মাহফিল করা অনেক টাফ ব্যাপার কিন্তু, কথা কোন ঠিক না বেঠে? তবে এখন থেকে বলেন নেশা কি চলবে? এখন বলবেন চলবে। কি চলবে? নামাজ। কথা কোন, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মায়ের খেদমত, আলহামদুলিল্লাহ গণ। কিন্তু মাজারে কোনো অসামাজিক কাজ করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? সেজদা পাওয়ার মালিক কে? আমি তেলাওয়াত করি এমন জোরে আল্লাহকে ডাক দিবেন যেন আল্লাহ রহমত নাজিল করে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? একজন। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? মা বাবার মনে কখন কষ্ট দেওয়া যাবে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে, হারাম খাওয়া যাবে না, হালাল খাইতে হবে, মাফে কম দেওয়া যাবে না। আমরা সত্যিকার মুসলমান হতে চাই কি চাই না?
কি ওয়াজ করতাম, রাত্রেবেলা ঘুমাইতে পারি না। ফেসবুকের পাতায় যখন দেখি ফিলিস্তিনের করুণ চিত্র, তখন আর ঘুমাইতে পারি না। ছোট ছোট বাচ্চাগুলোরে হেরা বোমা মারতেছে, রক্তাক্ত অবস্থায় বাচ্চাগুলো। গত রাত্রে আসার সময় দেখলাম একটা বাচ্চা মরুভূমির বালুর মধ্যে বইয়া ঘাস খাইতেছে, ঘাস। এমনি ঘাস ছিঁড়া ছোট্ট বাচ্চারা গাছ চাবায়া চাবায়া খাইতেছে। পৃথিবীতে এমন চিত্র দেখব এটা আমরা কখনো আশা করি নাই। আমরা মুসলমানরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কিন্তু ইসরায়েলের ইহুদি গুন্ডা বাহিনীরা মুসলমানদের উপরে যুগের পর যুগ যেই অত্যাচার, অবিচার, নির্বিচারে পশুর মতন মুসলমানদেরকে হত্যা করছে, এটা কখনো মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে মারবে দৈনিক, অসুবিধা নাই। জাতিসংঘ আর মানবাধিকার কর্মী যারা বিশ্বের মধ্যে যারা আছেন তারা ঘুমিয়ে থাকে। আর মুসলমানরা মায়ের খাইয়া যখন একটু ঘুরে দাঁড়াবে তখন এই মুসলমানদেরকে সন্ত্রাসী বলে। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা মেনে নেওয়া যায় না। ছোট্ট বাচ্চা বলতেছে আমাকে মার, আমি তোদের ব্যাপারে আল্লাহর কাছে বিচার দিব। এখন বলবেন হুজুর ফিলিস্তিনি মার খাচ্ছে, আপনারা এই বাংলার জমিনে চিল্লানি চিল্লে কি করবেন? হ্যাঁ, আমরা কিছু করতে পারবো না এটা জানি, কিন্তু আমি বিশ্বাস করি আজকের এই এলাকায় আমরা যদি সেই ফিলিস্তিনের জন্য যদি সবাই মিলেমিশে চোখের পানি ফেলে যদি দোয়া করি, আল্লাহকে যদি গভীর রাতে আল্লাহ বলে ডাক দিয়ে যদি ওই ফিলিস্তিনি মুসলমানদের জন্য সাহায্য আল্লাহর কাছে চেয়ে থাকি, তাইলে এমনও হতে পারে এই চোখের পানির বদলতে ইসরায়েলের দুর্গ ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। ঠিক কি না বলেন? এখন বলেন হুজুর এই ফিলিস্তিনের জন্য এত দরদ কেন? আর ফিলিস্তিনের এই জায়গাকে রক্ষা করার জন্য মুসলমানরা জীবন দিচ্ছে কেন? আর জীবন দিবে না কেন? ওই ফিলিস্তিনের ভিতরে অসংখ্য নবীদের বসবাস, অসংখ্য নবীদের রওজা মুবারক। এই ফিলিস্তিনের জমিনেই এমন একটি মসজিদ, যেই মসজিদটি ছিল মুসলমানদের প্রথম কেবলা। কথা বলেন ঠিক না বেঠে? আমি দেখাইতে না পারলে কান কেটে চলে যাব। এই যে দেখেন পনেরো পাড়ার ভিতরে আমি কিভাবে বুঝাবো আপনাদেরকে, এরপরে বুঝাইয়া দিয়ে যাই, শুধুমাত্র বিশ্বাসের জন্য বলে দিয়ে যাচ্ছি, আল্লাহর কুরআন ধরে বলছি। এই যে দেখেন, এই যে পনেরো পাড়ার প্রথম আয়াতের মধ্যে আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই কুরআনের মধ্যে ওই ফিলিস্তিনের যেই মসজিদটা আছে, এই মসজিদটা এই মসজিদটার কথা আল্লাহ পাক কুরআনের মধ্যে উল্লেখ করে দিয়ে দিয়েছেন। এই মসজিদটা হলো মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদটা এমন মসজিদ যেই মসজিদ আমার নবী মেরাজে যাওয়ার সময় এই মসজিদে ইমামতি করেছেন, তার পিছনে এক লক্ষ চব্বিশ হাজার মুক্তাদি পয়গম্বর হয়েছেন। হাত তুলে বলেন মারহাবা।
ভাইরা আমার, তাইলে আমরা তাদের জন্য দোয়া করতে চাই কি চাই না? সবাই তাহাজ্জুদ নামাজ পড়ে। মা বোনদেরকে বলবো, যুবকদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, এই ফিলিস্তিনিদেরকে এমন ভাবে হত্যা করছে, গত পরশুদিন দেখলাম ওরা আহত হয়ে হসপিটালে গিয়েছে, সেই হসপিটালে ডাক্তার সহ প্রায় পাঁচশত ফিলিস্তিনি মুসলমানদেরকে তারা বোমা মেরে উড়িয়ে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই অন্যায় অত্যাচার এটা মেনে নেওয়া যায় না। এই জন্য আমরা মুসলমান যারা আছি সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করতে হবে, প্রতিবাদের দুর্গ করে তুলতে হবে। এই কুখ্যাত ইসরায়েল, এই ইহুদিদের পিছনে ওই কাফের গোষ্ঠীরা যদি ঐক্যবদ্ধ হতে পারে, আমরা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে সকল বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না? আরো জবান খুলে বলো, চাই কি চাই না? অ্যাকশন, অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদির বিরুদ্ধে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পরিষ্কার এভাবে আল্লাহর কাছে আমরা ডাক দিয়ে দিয়ে তাদের জন্য দোয়া করব, এই মুসলমানদেরকে যেন আল্লাহ পাক গায়েবী ভাবে যেন হেফাজত করে বলেন আমিন। আর মুসলমান চিন্তিত হবেন না। এখন কিছুটা কি হচ্ছে, এখন কিছুটা আপনার কিছুটা অসুবিধা হচ্ছে, কিছু মুসলমান মারা যাবে। রসুল তো বলেছেন কিছু মুসলমান মারা যাবে, কিছু শহীদ হবে, কিছু ক্ষতি হবে, কিন্তু একদিন শেষে মুসলমানদের বিজয় হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ কোরআনে বলেছেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুসলমান, তোমরা ইমানদার হতে পারো। এমন একটা সময় আসবে ইহুদিরা মুসলমানদের ভয়ে গাছের কোনায় যেয়ে লুকায়া থাকবে, মুসলমানরা খুঁজে পাবে না। শেষ পর্যন্ত গাছ ডাক দিয়া বলবে, এ মুসলমানেরা, এ মুসলমানেরা, ইহুদির গুন্ডা আমি গাছের কোনায় লুকায় আছে, তাকে ধরে খতম করো। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলবো, হতাশ হওয়া যাবে না, চিন্তিত হওয়া যাবে না, বিজয় আমাদের হবে। তবে আমরা যদি মুসলমান হয়, আমরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পেরেছি কিনা আমরা জানি না। আমাদের এখনো গীবত কমে নাই, মুনাফিকি কমে নাই, হত্যা, হুম, গুম, এই সমস্ত গীবত, এই সমস্ত এই নোংরা কাজে আমাদের মুসলমানিত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু আর পিছনে ফিরে থাকা যাবে না, এখন ঘুরে দাঁড়াতে হবে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। কারা কারা এক হতে চান হাত তুলে বলুন। আমাদের প্রভু এক, হাত নাড়াইতে হবে, সবাই হাতকে পতাকা বানাই দেন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক না? এক হতে চাই কি চাই না? আরো জোরে বলা, চাই কি চাই না? কিন্তু আমরা অনেক সুন্নতি পালন করি। ও আজান হচ্ছে, সরি,
হুজুরকে ডাইরেক্ট একটু এক মিনিট একটু, ওই যে আপনি ফিলিস্তিনের জন্য যে কথাটা বললেন, এখানে মুসলমানরা যে তার পক্ষে না, আমাদের এখানে যারা মুসলমান ইসলামিক দল ইসলামিক কথা বলে এবং যারা এই দেশের নিরীহ দল, তারা কিন্তু মন্তব্য করতেছে। তো সেই কথাটা একটু তাদেরকে সমাধানের সব বার্তা দিতে এবং ওষুধ এবং ইয়ে দিয়ে সহায়তা দিতে, এই কথাটা ডাইরেক্টলি একটু বলেন। আপনি তো বলেন আমাদের।
না আপনি আসার আগে বলছি, অনেক বলছি তো, মসজিদে মসজিদে শোক প্রস্তাব করা হয়েছে, দোয়া করা হয়েছে, র্যালি করা হয়েছে, সব বলে গেছে।
তাই ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। না, কিন্তু আজকে যারা করার কথা তারা করতেছে না, ঠিক আছে।
না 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 ভাইরা আমার,
এই হুজুর আজান আজান আজান
শোনেন শোনেন শোনেন, আপনারা তো দোয়া করে যাবেন তো। এই শোনেন, দোয়াটুকু ফিলিস্তিনের জন্য দোয়া করবো না আমরা তো, দোয়া করে যাবো তো, আমরা তো নামাজ পড়বো ইনশাল্লাহ।
ওবামা যদি একটু সময়
একটু বলবে, হ্যাঁ নিশ্চয়ই বলবে। আমি একটু আজান দিব, সত্যি শুনবেন তো? এই ভদ্রলোকগুলো কারা যারা উঠে যাচ্ছে? ওরা কোন গ্রহ থেকে আসছে তারা? এই বাবারা, আজান হবে পৃথিবীর সেরা ডায়লগ, আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? এই বসুন বসুন বসুন, আদবের সাথে আজানটা শোনেন। মসজিদে আজান হচ্ছে, এখন আমি মিলাই আজানটা দিয়ে দিব, মাশাআল্লাহ।
দুই মিনিট দিয়ে তারপরে মোনাজাত।
এই এই ছেলেরা বসো বসো বসো, মাশাআল্লাহ, অনেক ভালো ছেলে আপনারা, অনেক ভালো ছেলে। আমি খুব পরিশ্রান্ত আজকে, এরপরে চেষ্টা করছি অল্প সময়ে বিভিন্ন দিকে টাচ দেওয়ার জন্য। এখন আজানটা শেষ হোক।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। না না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। একদম চুপ থাকেন তো দেখি, একদম নীরব থাকেন তো, কেমন লাগে? মাশাআল্লাহ, এনে ভদ্র ছেলেরা। আজান দিব? আজান দেওয়ার আগে আমার দাদার একটু বক্তব্য শুনবো।
না, দরকার নেই।
না বলবেন একশো পার্সেন্ট। আজানটা দিব, দুই মিনিট একটু বক্তব্যটা শুনে ফেলি, প্যাকেজটা শেষ করি। রাখো, আমি বলছি শুনবো, আমার উপরে কোনো, আজকে আমি আমি মেহমান না, আমি যা বলবো তাই তো হবে, একটা অধিকার আছে না? বাইকে কিছু করবেন? আচ্ছা আমি শোনেন, নীরব থাকেন তো দেখি কেমন লাগে। একটু আজান দেই ইনশাল্লাহ। আজান দিলে চলবে নাকি নামাজও লাগবে? নামাজ লাগবে কিনা বলেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
এখন যে আল্লাহ আকবারটা বলবেন, এমন জোরে বলবেন যে আওয়াজটা এই অডিয়েন্স কখন করেন নাই, এই ডাক্তার ওসিলা যেন আল্লাহ পাক কবর আযাব মাফ করে। সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আমি নামাজের দিকে কল করতেছি। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। কথা কি ঠিক আছে? হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন বড় পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? মারহাবা গণ। কয়েকটা বিষয় ওয়াজ করলাম। কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর ইবাদত করবেন, মা বাবার খেদমত করবেন, নেশা করবেন না, এবং ফিলিস্তিনি মুসলমানদের জন্য খাস করে দোয়া করবেন। এই ছিল আমার আজকে আলোচনা মূল সাইড সাইড টপিক। আসেন দাঁড়িয়ে রসুলকে সালাম দিই। এই আনাবি সালাম না দিছিলাম তো, এখন আর হবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, मेरे आका अज़ तुफ़ैले गौस आज़म बादशाह ये हर दो आलम सदक़ाए इमाम आज़म दूर हो सब ही रंज़ा गम या नबी सलाम या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलातुल्लाह अलैका।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সবাই বসুন নীরবে, আমরা দোয়া করি। সবাই বসুন, সবাই বসুন, আদবের সাথে বসুন। আল্লাহ যেন আমাদের এই আজকের মাহফিলটাকে কবুল করে। সকলে বলি আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আপনি আজকের এই মাহফিলটা আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ জানি না কে টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইলো। আল্লাহ মেহেরবানি করে আপনি মেহেরবানি করে আপনি তাদের দানগুলো কবুল আর মঞ্জুর করে নেন। জানি না কার জানি আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই গো আল্লাহ, ওই আব্বা আম্মা জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ যাদের আব্বা নাই তাদের কবরগুলা নবী রওজা মুবারকের সঙ্গে কানেকশন করে দেন। আল্লাহ আজকের হাদিয়া টুকুন দয়াল নবী নূর নবীর জিন্দা নবীর কদম মুবারকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ জানি না আজকের মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আর আসতে পারি কি পারি না জানি না। আল্লাহ এলাকার গোরস্থানের কবরে আযাব মাফ করে দাও। ও আল্লাহ, পর্দানশীল আমার অনেক মা বোনরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবর মুর্দা কলবটারে জিন্দা বানাইয়া দেন। মাবুদ, ফিলিস্তিন মুসলমানদের যেই অবস্থা, তোমার দরবারে বাংলার জমিন থেকে ফরিয়াদ করি, তোমার ঘর তুমি রক্ষা করো, মুসলমানদেরকে তুমি সাহায্য করো। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা। আল্লাহ তুমি ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করো, এই জালেমদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ মেহেরবানি করে যার হাত আপনার পছন্দ হবে ওই হাতের উসিলায় আজকের মোনাজাত কবুল করে নাও। আল্লাহ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেই দিন মরণ দিবা তুমি জুমার দিন মরণ দিও। ও আল্লাহ, অনেকের বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার ভালো করে দাও। ও আল্লাহ, হাজার হাজার মানুষ, আমি গুনাহগারে কি দিব, আমার কাছে দেওয়ার কিছু নাই। আল্লাহ তাদেরকে তোমার দয়াল নবীর কুদরতি প্রেম সাগরে হাওলা করলাম, মেহেরবানি করে তাদেরকে কিনারায় ফিরাইয়া নাও। জীবনে একবার সোনার মক্কা মদিনা লইয়া যাইও, মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করো। এ যুবক ভাইরা, দিলটা নরম করে কন্যা আল্লাহ, দিলটা নরম করে কন্যা আল্লাহ। ওয়াস আল্লাহ মেহেরবানি করে রাজন ভাইয়ের আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ ওনার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আমি গুনাহগার আব্বা দুনিয়াতে নাই, আব্বার কবর তুমি জান্নাত বানিয়ে দিও। অনেকের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, আল্লাহ সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়া দাও। অনেক স্বামী স্ত্রী বনাবন্তি নাই, দাম্পত্য জীবনকে সুখের নিকেতন বানাইয়া দেন। আল্লাহ প্রত্যেকটা মুর্দা কলব জিন্দা বানাইয়া দাও। আল্লাহ এই দেশের উপরে খাস রহমত আর বরকত নাজিল করে দাও। আল্লাহর ওলির প্রেম দিয়া ভালোবাসা দিয়া আমাদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানাইয়া দাও। যারা লেখাপড়া করে তুমি তরক্কি নসিব করে দিও। যারা বিদেশের বাড়িতে আছে জান মাল তুমি আমানতে রাখিও। মায়ের সন্তান আবার মায়ের কোলে ফিরিয়ে দিও। وصلى الله تعالى حبيبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين آمين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.